শনিবারের রান্নাবান্না দিয়েই আজকের ভ্লগটা শুরু করলাম। আর আজকে সকাল সকাল রান্নাবান্না সেরে ফেলেছি, আর দুপুর আর সকালের জন্য একেবারে করে নিয়েছি। শনিবার তাই নিরামিষ রান্না, একটা বড় করে আলু সেদ্ধ মাখা, সাথে রয়েছে উচ্ছে আলু ভাজা, আর এখানে করেছি সর্ষে আর লঙ্কা ফোড়ন দিয়ে আমের টক। ভীষণ ভালো লেগেছে জানো তো আজকে এই আমের টকটা। আর এই গরমের মধ্যে এই টক পেলে দারুণ লাগে, তাই অনেকটা ঝোল মতনই করেছি টকের ঝোল। আর করেছি মুগের ডাল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকের দিনটা হচ্ছে শনিবার, আর ঘড়িতে এখন সময় হচ্ছে সাড়ে দশটা। সাড়ে দশটা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। ভেবেছিলাম আজকে একটু সকাল সকাল উঠে ব্লগ শুরু করব, কারণ এত যা গরম না, গরমের মধ্যে কাজ করতেও খুব সমস্যা হয়ে যাচ্ছে। কিন্তু মানে গতকাল রাত্রিবেলায় যে কতবার উঠেছি গরমের জন্য, খালি মানে বাইরে আসছি ঘরে যাচ্ছি, এত গরম কিছুতেই ঘর ঠান্ডা যেন হচ্ছে না। জানলা খুলে দিয়েছি তাও যেন গরম লাগছে না। এই করতে করতে মানে রাত্রিবেলায় যেহেতু আমাদের ঘুমটা ঠিকঠাক হয়নি, ওই জন্য একটু বেলা হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি হচ্ছে সাড়ে সাতটার সময়। ঘুম থেকে উঠেই মানে তখনও পর্যন্ত ঘুম থেকে ওঠার পর এত তরতর করে ঘাম চলছে। তারপর আগে গিয়ে গা ধুলাম, গা ধুয়ে তারপর ঘরের কাজকর্ম সারলাম। ঘরের কাজকর্ম সেরে স্নান পুজো করলাম, মানে তারপরে আবার স্নান করেছি, যেহেতু এত গরম না, গরমে মানে অনেকবার চলছে স্নান করা। তো আজকে আর ক্যামেরা অন করে তোমাদের সাথে ব্লগ শুরু করতে পারিনি, কিছু কাজকর্ম শেয়ার করতে পারিনি। একেবারে সকালবেলার খাওয়া দিয়েই ব্লগটা শুরু করলাম। রান্নাবান্না কি হয়েছে তোমাদের তো দেখলেই, শনিবারের রান্নাবান্না। আর এই যে খেতে বসেও পড়েছি, আলু সেদ্ধ, ডাল ভাত, আর সাথে রয়েছে আজকে মানে মজাদার চাটনি। এই গরমে চাটনি না হলে যেন খাওয়া দাওয়াটা তৃপ্তিটা আসে না। তো এত গরম আর এত কষ্ট পাচ্ছি গরমে, এই জন্যেই চাটনিটা করা হলো। যাই হোক চলো, ওরও ওদিকে খেতে দিয়েছি, আমিও খাচ্ছি, আর মুনসোনা বাড়িতে নেই। এই হচ্ছে এখনকারের মতন আপডেট। চলো সাথে থাকো, সকালের খাবারটা ডাল ভাত দিয়ে একেবারে সেরে নিই, পরে দেখা হচ্ছে।
তোমরা অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করে জানাচ্ছ যে মিক্সার গ্রাইন্ডারটা একটা প্লাস্টিকে এইভাবে ঢেকে রাখতে, তাই ফাইনালি আজকে এই কাজটা করে ফেললাম। কেমন লাগছে জানিও।
খাওয়া দাওয়া হয়ে গেছে। এ দেখো এক গাদা বাসন রয়েছে সিঙ্কের ওপর, কিন্তু কিছু করার নেই, এখন মাজবো না। প্রচণ্ড ক্লান্ত লাগছে, গতকাল রাতে ঘুম হয়নি ভালো না, চোখ টোক জ্বলে যাচ্ছে। মানে কালকে লাস্ট আমরা মনে হয় আড়াইটার সময় উঠেও গা ধুয়েছি, তারপর ঘুমিয়েছি, এরকম শুধু ওই গা ধোয়ার মধ্যেই চলছে। তা আবার মোটরের জলে না, এই যে কলের থেকে জল টিপে তারপর কলের জলটা ঠান্ডা, কিন্তু মোটরের জল বাপরে বাপ, মানে এত গরম এত গরম। হ্যাঁ মোটর চালিয়ে নিলে তখন ইয়ে, কিন্তু ওই মোটর চালাবো কতক্ষণে ঠান্ডা জল আসবে তারপর। আর এই কল টিপলে কি বলো তো, দু একটা পাম্প দেওয়ার পরেই কিন্তু ঠান্ডা জল বেরিয়ে যায়। তো এদিকে হচ্ছে বাসনগুলো থাক, এখন আমি এগুলো মাজবো না। আর এদিকে জামা মেলা রয়েছে, এই যে ভেজা রয়েছে, থাক এদিকে, পরে তুলবো। এত গরম না, এই গরমে হচ্ছে ঘরের মধ্যে জামা কাপড় মেলে লাগলেই শুকিয়ে যাবে, বাইরে রোদে মেলতে হবে না। আর বাইরেটা পুরো খা খা করছে, দেখো আমি তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। বাইরে দেখো খা খা করছে রোদ, চারিদিক নিস্তব্ধ। এই সকালবেলার ওয়েদারটা ভাবো তোমরা, মনে হচ্ছে যেন দুপুর হয়ে রয়েছে, পুরো ভর দুপুরবেলা। খা খা করছে রোদ, গাছের পাতাও নড়ছে না তেমন। এত রোদ, সবাই সাবধানে থেকো এটাই বলবো। একটু নুন চিনির জল খাও, আমরাও খাচ্ছি।
সকালবেলায় রান্না খাওয়া সেরে একটুখানি রেস্ট নিলাম, প্রায় ওই আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন একটু শুয়েছিলাম। তারপর এডিটের কাজটা সারলাম। ফেসবুকের ভিডিও এডিট করা ছিল, সেই কাজটা সেরে নিয়ে তারপর চলে আসলাম একেবারে রান্নাঘরে। রান্নাঘরে এসে যে বাসনগুলো ছিল সেইগুলো এক এক করে এখন মাজা ঘষার পালা। আর এখন রোদটা চলে গেছে একদম বাড়ির মাঝখানটাতে আর বাড়ির সামনের দিকটাতে। এই যে পেছনের দিকটা, মানে রান্নাঘরের দিকটা তো আমার পেছনের দিকই পড়ে, তো এই দিকটায় সকাল থেকে থাকে হচ্ছে রোদ আর রোদের গরম তাপ। সিঙ্কের বাসনগুলো মাজা ধোয়া করে এখন ঘর বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। কোথা থেকে যে এত ধুলো আসে কি বলবো। জানলাটা অবশ্য খোলা থাকে, কিন্তু হাওয়া তো দেয় না, হাওয়া দিলে নয় হাওয়ার সাথে ধুলোবালি আসে, প্রচণ্ড ধুলো হয়। যাই হোক, ঘর বারান্দাটাকে একবার দুপুরবেলা ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ দরজার পাশ দিয়ে একদম রোদের ঝলকানি ঢুকছে ঘরের মধ্যে। ওই যে বললাম, কারণ এই দুপুরবেলায় রোদের তাপটা থাকে হচ্ছে একদম বাড়ির সামনের দিকটাতে। আর আমার মুনুসোনা সকালবেলায় যখন নিরামিষ খাবার দেখেছে অমনি ওর হয়ে গেছে, তাই এখন আর ঘরে নেই, কোথায় যে বেরিয়েছে জানি না। তবে বৌদি একটু আগে ফোন করেছিল, বললো না কি ওদের বাড়িতে গিয়ে একটু শুয়েছিল, এখন অবশ্য নেই, জানি না ওর কোথায়। মনে হয় যে ওখানে গেলে আমি খাবার পাবো, ওখানে গেলে আমি ভালো থাকতে পারবো, ও হয়তো সেই জন্যেই এদিক ওদিক ঘুরে বেড়ায়। একজন আমায় কমেন্ট করেছিলে যে Riyanka, দেশি বিড়ালরা এমনই হয়, চারিদিক থেকে ঘুরে ফিরে তারপর আসে।
হয়।
তো হয়তো আমার মনুসোনাও তাই, কারণ আমার মনুসোনা তো কোনো বিদেশি বিড়াল না, আমার মনুসোনা না এই পাড়ার চত্বরেই থাকে, হয় এই বাড়ি ওই বাড়ি। আর আমাদের গ্রামগঞ্জে কি বলতো, কুকুর বিড়ালদের না সবাই ভালোবাসে, সবাই খেতে দেয়।
সকাল থেকে এই ঘরটাতে থাকাই যায় না, মানে সকালবেলা তোমাদের বললাম না খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নেব, ওই ঘরে গিয়ে ঘুমিয়েছি। তারপর ঘুম থেকে উঠে এডিট করলাম, ফেসবুকের ভিডিও এডিট ছিল না তো সেই এডিটটা করে রাখলাম, ঠিক চারটের দিকে আপলোড দেবো, এখনও অনেক দেরি আছে। আর হচ্ছে বাসনগুলো মাজা হয়েছিল না, সেই বাসনগুলো মাজলাম আর ঘর বারান্দা ঝাড় দিলাম। জানি না কোথা থেকে এত ধুলো আসে, মানে কতবার যে দিনে ঝাড় দিতে হয় ঘর বারান্দা, এদিকে হাওয়া নেই, পাতা মানে গাছের পাতা একেবারে স্তব্ধ হয়ে রয়েছে, একটু হাওয়া দেয় না, কিন্তু মানে ঘরের মধ্যে এত ধুলো। যাই হোক, বালিশগুলো ও ঘরে ছিল, ওই ঘরে যেহেতু শুয়েছিলাম, আর আজকে এত গরম ওই ঘরেও পর্যন্ত গরম লাগছে, কি বলবো। এদিকে দেখো এই যে বালিশগুলো এনে এখন এখানটায় গুছিয়ে রাখলাম, কারণ মানে এই বালিশগুলোই একমাত্র ও ঘর আর এ ঘর, ও ঘর আর এ ঘর হয়, সকাল থেকে সারাটা দিন ওই ঘরেই থাকা হয়। আর এই যে এখন হচ্ছে এই ঘরে এনে রাখলাম, এই তো। যাই হোক চলো একটু হাত মুখ ধুয়ে নিই, ধুয়ে ও স্নান করছে, তারপর দুপুরবেলা খাওয়া দাওয়া সারবো, ওই একই খাবার দুপুরবেলায়। তবে আজ টক ডালটা, টক ডাল বলছি, আমের চাটনিটা করেছিলাম বলে একটুখানি মানে শান্তিতে খেতে পেরেছি, জানো না, মানে ওই আমের ঝোলটা এত সুন্দর হয়েছে, মানে এই সময় এই গরমের মধ্যে এই টকটাই তো দরকার, তাই না? তো যাই হোক চলো হাত মুখ ধুয়ে নিই, দেখো ঘেমে গেছি এইটুকু কাজ করতে গিয়ে, পরে আবার আসছি। এ দেখো দুপুরবেলায় খাওয়া হবে না, বলছে আলু সেদ্ধ তো নেই, ডাল দিয়ে খাবো কি, ওই জন্যে এই গোল গোল করে আলু ভেজে দিলাম, মানে ভাজবো ওই জন্যে আলু কাটলাম। আর এই যে তেলটাও গরম হয়ে গেছে, চলো এবার আলুটা একটা একটা করে দিয়ে দিই। আর দেখ সকালবেলার দিকটা এদিকটা কেমন রোদ থাকে, মানে সকালের দিকটায় ভীষণ তাপ থাকে এদিকটাতে, আর যেই বেলা হতে থাকে মানে ঠিক বারোটা একটার পর থেকে এই দিকটায় একদম ঠান্ডা হতে শুরু করে। আর এখন রোদটা হচ্ছে এখন সামনের দিকে, বাড়ির সামনের দিকে এখন রোদ।
তো এদিকে দেখো ভাজা হয়ে গেছে। এবার ভাজাটাকে আমি এখন এই থালাটার মধ্যে নামিয়ে নেব। এটা হচ্ছে আমার থালা, জানো তো, এই ছোট্ট থালাটা আমার এত পছন্দের কি বলবো। চলো একটু তেলটা ঝরে যাক, তারপর নামিয়ে নেব নেব আর এই যে থালা নিয়ে নিয়েছি, এটার মধ্যে ভাত বেড়ে নিই। এদিকে দেখো খাবার বেড়ে নিয়েছি, সকালবেলা যা ছিল এখনও তাই। আর এটার মধ্যে ওই যে চাটনি আর ডাল রয়েছে। আর এই যে আমার বড় খেতে শুরু করে দিয়েছে। চলো তাহলে খেয়ে নিই। বিকেলবেলা একটু গা ধুয়ে নেব, তার আগে ভাবলাম উঠোনের সামনেটা একটু ঝাড় দিয়ে দিই। আর দেখো কত মোটা করে আমি গোবর দিয়ে লিপেছিলাম, দেখতেই পাচ্ছ আমার উঠোনের সামনে, কিন্তু না ঘাস ঠেলে বেরোচ্ছে। তো আমার বর বললো যে থাক, দু একটা এরকম ঘাস থাক অসুবিধা নেই, কিন্তু অনেক ঘাস হয়ে গেলে তখনই অসুবিধা। তো এখন আপাতত ঠিক আছে, আবার দেখি দু চার দিন পর আবার কিন্তু গোবর দিয়ে ওইভাবে লিপে দেবো। আর রাস্তার সামনেটাও লিপে দিয়েছিলাম, কিন্তু রাস্তার সামনেটা হালকা হয়েছিল তো এখন আর খুব একটা বোঝা যাচ্ছে না। যাক যতটুকু হয়েছে, ধুলো তো উড়বে না, ধুলো উড়লে ভীষণই বাজে লাগে। তাই কি বলতো, প্রত্যেকেই যদি প্রত্যেকের বাড়ির সামনের দিকটা একটু পরিষ্কার রাখে তাহলে কিন্তু রাস্তাটাও পরিষ্কার থাকে, তাই না?
এই গরমের মধ্যে যখনই গায়ে একটু জল ঢালা যায় তখনই যেন একটু আরাম পাওয়া যায়, আর নইলে তো বাহ বাহ মানে এত গরম, এত গরম। তো কাজকর্ম সেরে উঠোনটাকে একটু ঝাড় দিলাম বিকেলবেলা, দিয়ে গাটা ধুয়ে নিলাম। এবার যেন ফ্রেশ লাগছে। গরম উঠছে না, ওই জন্য গরম উঠছে না, পাটি পেতে বসে রয়েছে এখানটাতে। ভীষণ গরম গো, ভীষণ গরম, বাপরে বাপ, আর থাকা যাচ্ছে না, এত গরম। অনেকদিন পর আজকে আবার বিকেলবেলার দিকটা একটু ছাদে উঠলাম। উঠবো কি, ছাদে এখনও পর্যন্ত গরমই থাকে। ঠিক ওই আমরা সন্ধেবেলার দিকে উঠি, সন্ধে থেকে রাত্রির অনেকক্ষণ রাত পর্যন্ত আমরা এখানে বসে থাকি, বেশ আরাম লাগে, মানে হাওয়া দেয় তখন একটুখানি। আর এখন হচ্ছে মানে পুরো গুমোট হয়ে রয়েছে চারিধার, পুরো গুমোট একটা ব্যাপার। একটু যদি বৃষ্টি হতো তাহলে যে কত ভালো হতো। যাই হোক আমি একটু বসি। আর ফেসবুকের ভিডিও তো আপলোড দিয়ে দিয়েছি, আর ইউটিউবের ভিডিওর টাইটেল থাম্বনেলটা রেডি করবো ব্যাস। আর খুব সরি, মানে ইউটিউবের ভিডিও আপলোড হতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, তোমাদের কাছে পৌঁছাতে পৌঁছাতে অনেকটা লেট হয়ে যাচ্ছে, তার জন্য তোমাদের কাছে অনেকটা ক্ষমাপ্রার্থী। চেষ্টা করছি ঠিকঠাক সময়ে আমি আপলোড দেওয়ার। আসলে কি বলো তো, মানে যেদিন দেখি আমার শর্ট টাইম রয়েছে সেই দিনই আমার এই নেটওয়ার্কটা ডিস্টার্ব করে, মানে তখন আমি ওপরে আসি, আপলোড হতে চায় না, মানে এতটা স্লো নেট কাজ করে। জানলার কাছে যাই, বাইরে, তারপর ওই ওপরের দিকটায় হাত এরকম তুলে রেখে দিই। নেটওয়ার্ক এতটা মানে কম আমাদের এখানে, নেটওয়ার্কে প্রচণ্ড সমস্যা হয়ে যায় এই আপলোডের জন্য, বুঝলে।
তোমরা অনেকে বলেছো Riyanka এবার ওয়াইফাই নয়, এবার তোমাদের বারবার বলেছি ওয়াইফাইটা নেওয়ার ব্যবস্থা করছি, কিন্তু এই যে মাঝখানে আবার সুরাট যাওয়ার গল্প হয়ে গেল ওই জন্যে। আর হচ্ছে সুরাট যাওয়ার জন্য কি করব না করব বুঝে উঠতে পারছি না, প্রচণ্ড টেনশানে রয়েছি। টিকিট টিকিট পাচ্ছি না। তোমরা অনেকে আমাকে মেসেজ করছো যে Riyanka এই টিকিট কাটো, এটা করো, ওটা করো, সবাই তোমরা অনেক রকমভাবে সাজেশান দিচ্ছ, অনেকে প্লেনের কথা বলছো। দেখো একটা কথা তোমাদের বলি, আমাকে ওরা যা অ্যামাউন্ট দেবে তো সেই অ্যামাউন্টের মধ্যে আমার প্লেনে গিয়ে প্লেনে আসা সম্ভব নয়, তাহলে হয়তো আমার কাছের থেকেও টাকা চলে যেতে পারে। তো তার জন্যে একটু চিন্তা ভাবনা করে তো এগোতে হবে, কারণ মানে কোনো চিন্তা করলাম না, হুট করে এগিয়ে গেলাম, হুট করে পা ফেলে দিলাম। তোমরা আমাদের সাথে তো এতদিন ধরে রয়েছো, জানো যে আমরা সমস্ত কিছু চিন্তা ভাবনা করেই কিন্তু স্টেপ ওয়াইজ কাজ করি। তো এই সুরাট যাওয়া নিয়েই টিকিটের অনেক সমস্যা হচ্ছে। এখন দেখা যাক কতদূর কি হয়, যেদিন যাব সেদিনই তোমরা জানতে পারবে। এখনও পর্যন্ত মানে প্রচণ্ড দুশ্চিন্তায় রয়েছি, কি করব না করব, তার মধ্যে এত গরম বেড়েই চলেছে, তার মধ্যে টিকিট পাচ্ছি না, তারা ওদিকে ফোন করে যাচ্ছে, কি করে করব বুঝে উঠতে পারছি না। তবে প্লেনে করে যাওয়া আসা আমাদের পক্ষে সম্ভব নয়, এটাই বলবো আর কি, কারণ প্রচুর হিউজ অ্যামাউন্টের ব্যাপার। তো সেখানে মানে আমি বিলাসিতা করতে যাচ্ছি না, আমি সেখানে কাজে যাচ্ছি। তো তার জন্যে আমি একটু বুঝে শুনে তো পা ফেলতে হবে। তো প্রচণ্ড চিন্তাতেই রয়েছি, কি করব জানি না। তোমরা একটু প্রে করো আমি যেন টিকিটটাও খুব তাড়াতাড়ি পেয়ে যাই। মানে ট্রেনের টিকিটের চিন্তা ভাবনাতেই রয়েছি, আর ট্রেনের টিকিটের জন্যই ট্রাই করছি। প্লেনে গেলে হয়তো আমি আজকেই টিকিট কেটে ফেলতে পারতাম, তোমরা তো এটা জানোই ভালো মতন, কিন্তু আমি একটু অপেক্ষা করছি শুধু ট্রেনের জন্য, যে ট্রেনের টিকিটটা যদি পেয়ে যায় তাহলে আমাদের সুবিধা হবে। যাই হোক, তোমরা প্রার্থনা করো সব যেন ভালো ভালোই হয়ে যায়, এই তো। তো চলো একটুখানি ছাদে হাঁটাচলা করি, আবার একটুখানি সন্ধ্যের দিকে দিদির বাড়িতে যাব। অনেকদিন দিদির বাড়ি যাওয়া হয় না, সন্ধ্যের দিকেই বেরোবো, এই তো। চলো সাথে থাকো, পরে আবার আসছি।
আর এদিকে দেখো এই গাছটা সেই সিটং থেকে আনা হয়েছিল, এখানে দুব্বো ঘাস হয়ে গেছে। এই দেখো সিটং থেকে আনা হয়েছিল গাছটা, কত সুন্দর বেড়েছে দেখো গাছটা, অনেকটা বড় হয়েছে। মানে যত বড় হচ্ছে তত এই নিচের গাছ, নিচের পাতাগুলো যেন লালচে হয়ে যাচ্ছে, আর ওপরের গুলো সবুজ রয়েছে, আর অনেকটা বেড়েছে দেখো, এ দেখো অনেকটা বেড়েছে, ভালো লাগছে, একটা স্মৃতি তাই না বলো? এই গাছ তো এখানেও পাওয়া যায়, কিন্তু এটা তো আমি এনেছি সিটং থেকে, তাই একটা স্মৃতিই বলতে পারো।
এত গরমে নাজেহাল, আর পারলাম না ফ্যানটা বন্ধ করে ব্লগটা শেষ করতে। অনেকক্ষণ পরই আসলাম, ঘড়িতে কটা বাজে দেখবে, দাঁড়াও। এই দেখো বারোটা দশ হয়ে গেছে, ঠিক আছে। এখন মনে পড়লো যে আজকে তো ব্লগ শেষ করাই হয়নি। সন্ধ্যাবেলা গেছিলাম দিদির বাড়িতে, দিদির বাড়িতে অনেকটা সময় কাটিয়ে আসার পর দিদির বাড়ি গেছিলাম, আর কিছু মানে বাজার টাজারে কোথাও যাইনি, সোজা বাড়ি। তারপরে বাড়িতে এসে খাওয়া দাওয়া করে একদম ছাদে গিয়ে বসেছিলাম। ছাদ থেকে নামলাম প্রায় মনে হয় দশটার দিকে। তারপর ওই ঘরে ছিলাম, ওই ঘরে বসে বসে এডিট করছিলাম। তারপর এই এখন বারোটা দশ বাজে, এখন এই ঘরে আসলাম। এদিকে দেখো বালিশও নিয়ে নিয়েছি শোবো বলে। তারপর মনে পড়লো যে না, ব্লগ তো শেষ করা হয়নি। এই দেখো দিদি আমাকে একটা শাড়ি দিয়েছে, এই দেখো লাল, যেটা আমি ভীষণ পছন্দ করি। এই দেখো লাল শাড়ি। এই শাড়িটা লক্ষ্মী পুজোর সময় পরবো। লক্ষ্মী পুজো আমাদের নতুন বাড়িতে লক্ষ্মী পুজো করব, তো সেই সময় এই শাড়িটাই ভাঙবো, ঠিক আছে? দিদির দেয়া এই শাড়িটা কেমন লাগবে, মানে কেমন লাগছে, কেমন লাগবে বলো না, কেমন লাগছে বলো শাড়িটা। আর আমি যখন পরবো তখন তো দেখে বলবে কেমন লাগবে। আর একটা হচ্ছে নেল পলিশ দিয়েছে, এই যে এই একটা নেল পলিশ, এই যে আমার হাতের এই নেল পলিশটাও আমার দিদিই দিয়েছিল, আর এই একটা দিয়েছে, ঠিক আছে? কেমন হয়েছে জানিও। যাই হোক চলো ব্লগটা তাহলে এখানে শেষ করছি। ভীষণ গরম, ভীষণ গরম, আর পারা যাচ্ছে না। মানে এই যে জানলাটা রাত্রির বারোটার সময় জানলা বন্ধ করলাম, এই ঘরে আসলাম, এসে জানলা বন্ধ করলাম, কিছু করার নেই। মানে সারাটা রাত যদি খুলে রাখা যেত তাহলে আরো ভালো হতো, কিন্তু ওপরতলা হলে জানলা খুলে ঘুমানো যায়, কিন্তু নিচতলায় ঘর হলে না জানলা খুলে রেখে ঘুমানো সম্ভব না। যতই ধরো নেট টেট দিয়ে লাগিয়ে রাখলাম, কিন্তু ভালো লাগে না জানলা খুলে দরজা খুলে ঘুমোতে, তাই না? তোমরা অনেকে বলেছো এই দরজাটা খুলে ঘুমোতে, কিন্তু আমার যেন কেমন লাগে দরজা জানলা খুলে ঘুমোতে গেলে, ভালো লাগে না, এটাই। আর টিকিট তো পেলাম না, তোমাদের বলেছি যে এখনো পর্যন্ত টিকিটের কোনো খবরই নেই, কি করব জানি না। সবই তো ভগবানের ইচ্ছেতে, ভগবান যখন চাইবে তখনই সব কিছু হবে, তোমাদের আগেও বলেছি, এখনও বলবো। দেখা যাক কি হয়, প্রে করো যেন টিকিটটা পেয়ে যায় আর আমাদের এই যাত্রাটা একদম ঠিকঠাকভাবে হয়, এই তো আর কি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো আমি ঘুমোতে গেলে এই যে পাশে বোতল নিয়ে ঘুমোই, কিছু করার নেই, মাঝরাতে আমার জল তেষ্টা পেয়ে যায়, সেই জন্য আমার পাশে ঠিক এই যে পুতুলটা আমার পাশে থাকবে, আর এই আমার বালিশ, এইখানটায় হচ্ছে আমার শোয়ার জায়গা। চলো আজকের মতন টাটা, শুভরাত্রি, ভালো থেকো সবাই।